আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটা আমার জন্য এত এত বেশি স্পেশাল। এই দিনটার কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য মন যেন মানছিলই না। গত মাসে যখন আমি বাড়িতে আসি তখন আব্বুর অনেক অনেক বেশি অভিযোগ ছিল। একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, আপনারা অনেকেই বলেছিলেন আপু একটা গাড়ি কিনে দেন না আব্বুকে, কত অভিযোগ কত মান নিয়ে বসে আছে। সেই দিন আব্বুর থেকে শুধু অভিযোগগুলো শুনেই গিয়েছিলাম আর মনে মনে চিন্তা করেছিলাম আমি তো ঈদের আগে আপনাকে একটা সারপ্রাইজ দিয়েই ছাড়বো। আমার শ্বশুর আব্বুর অনেক অনেক শখ ছিল তার ছোট্ট একটা বাইক থাকবে, সে এখানে ওখানে যাবে। আমার কাছে মনে হয়েছে পৃথিবীতে আমার বাবা না থাকলেও যেই ভালোবাসাটা আমি এই বাবার থেকে পেয়েছি সেটা আর কোথাও পাবো না। কেননা আমার বাবাকে একটু স্পেশাল ভাবে সারপ্রাইজটা দেই। ওই দিন গ্রামে আস্তে আস্তে একদম রাত হয়ে যায়, তারপরেও আমি হাল ছাড়িনি, রাত্রেই সারপ্রাইজটা দেওয়ার প্ল্যান করেছিলাম।
অনেক রাত হয়ে গেছে, তারপরও হ্যাঁ এটা খুলি আব্বু আগে। হ্যাঁ রেডি 1 2 3।
ফোকাসটা ফাটাও।
ওটা অন্যদিকে ঘোরাও।
এই নিল। টান দাও, টান দাও, টান দাও, রেডি।
টান, এটা খুলো।
ল ল, টান দাও, 1 2
রেডি 1 2 3।
খুশি খুশি খুশি।
এই যে
দাও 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 দাও।
ভিডিওর ফাঁকে ছোট্ট একটা ইম্পর্টেন্ট রিভিউ শেয়ার করি। যারা কিনা পেনলেস হেয়ার রিমুভ করতে চান অথবা আপনারা মনে করেন ওয়্যাক্স করলে অনেক কষ্ট হয়, মুখের ছোট ছোট এই লোমগুলো পেনলেস ভাবে রিমুভ করতে পারবেন। এটি এমন একটি লোশন যেটা হাতে, পায়ে, মুখে সব জায়গাতে ইউজ করতে পারবেন। আপনার স্কিনকে অনেক সফট এবং গ্লো রাখতেও সাহায্য করবে। ইনস্ট্যান্ট পেনলেস হেয়ার রিমুভ এই ক্রিমটা আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে। অবশ্যই তাদের ডেসক্রিপশনে পেজটা মেনশন করে দিব সুবিধার জন্য আপনাদের।
কি আপনি খুশি?
ঠিক আছে। যখন
কি ভাবে লিয়ালো এটি?
আমি ছোট থেকে বড় এ পর্যন্ত হয়েছে, আমার আব্বু আমার কোনো আবদার ফেলেনি। এখন আমার মনে হয় যে আমার বাপের ছোট ছোট শখ পূরণ করলে আমার শান্তি লাগে।
আর আজকে আমরা অনেক, এই জন্য এত লেট হয়ে গেছে, রাত হয়েছে, তারপরে আমরা চাইছি যে রাত 1 2 3। কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ আব্বু খেলা দেখতে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, সেই দিন অনেক অভিযোগ করেছে। আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম যে পরের বার আসতে নিয়ে এসে, তারপর অভিযোগগুলো শুনছিলাম। তো অবশেষে আব্বুর এখন গাড়ি হলো, কালকে আব্বুর সাথে আমরা ঘুরবো একটু গাড়িতে, সেটা আপনাদেরকে কালকে শেয়ার করবো। ফাইনালি আব্বুর গাড়ি কিনে দিলাম। আর আমাদের সাথে পিঙ্কি নাই, তাই ভিডিও কলে আছে। আব্বু, আপনি অনেক খুশি তো নাকি?
অনেক খুশি।
হ্যাঁ, আব্বুর খুশির সীমা নাই আজকে।
গাড়িতে চিন্তা করছি গাড়ি এখান থেকে তুলবো কি করে?
গাড়িতে। হ্যাঁ, এখান থেকে গাড়ি কি করে উঠাবো উপরে?
দুটো মানুষ লাগবে, দুটো মানুষ লাগবে।
জীবনে অনেক বড় স্বপ্ন পূরণ করতে না পারলেও এই ছোট্ট খুশিগুলো যেন অনেক বড় আনন্দ দেয়। গাড়িটা পেয়ে আব্বু যে কি অনেক খুশি হয়েছিল তা হয়তো বা ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। আমার সবাই পরিবারের মানুষগুলোই হচ্ছে আমার উঠে দাঁড়ানোর বল। আমি যেখানে যাই করি না কেন তাদের দোয়া সবসময় সাথে থাকে। আপনাদের কাছে একটা ছোট্ট গিফট মনে হতে পারে, তবে আমার কাছে অনেক বড় কিছু। আব্বু ঠিক এই গাড়িটাই চাইতো আর বারবার বলতো, ছেলে মেয়ে হয়ে টাকা ইনকাম করে যে তার ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পেরেছি, এর থেকে বড় কি বলেন। ছোট ছোট গিফট দিয়ে বাবা মাকে খুশি করবেন, যেন সব সময় হাসি খুশি থাকে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা। আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।